লজ্জা নয়, জানতে হবে। Kegel exercise. আজকের বিষয় হচ্ছে কেগেল exercise. এই ব্যায়ামটি খুবই গুরুত্বপূর্ণ এবং কার্যকরী একটা ব্যায়াম, যার মাধ্যমে যাদের প্রোস্টেটের সমস্যা আছে, অর্থাৎ প্রস্রাব ধরে রাখতে পারে না, এবং যাদের ইরেকটাইল ডিসফাংশন অর্থাৎ দ্রুত বীর্যপাত সমস্যা হয়, এবং যাদের পুরুষাঙ্গ শক্ত হয় না অর্থাৎ শিথিলতা আছে, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই ব্যায়ামটি এবং এটি একশো ভাগ কার্যকর একটি ব্যায়াম। এটি শুধু পুরুষ নয়, মহিলারাও করতে পারবে তাদের পেলভিক ফ্লোরের যে মাসেলগুলো আছে সেগুলোকে শক্তিশালী করার জন্য। যাদের কোমরে অনেক বেশি ব্যথা অর্থাৎ কোনো ধরনের ইনজুরি আছে, তারা এই ব্যায়ামটি না করলেই ভালো হয়। মাত্র এই ব্যায়ামটি পনেরো দিন যদি সঠিকভাবে সকাল বিকাল রাতে তিনবার করে এই ব্যায়ামটি করা যায়, তাহলে আপনি হান্ড্রেড পারসেন্ট ফলাফল পাবেন। আপনি যেই সমস্যাগুলোর কথা বলা হয়েছে সেই সমস্যাগুলো থেকে অনেকটাই মুক্তি পাবেন। তো চলুন দেখা যাক কিভাবে এই সঠিকভাবে এই ব্যায়ামটি করা যায়।
আগে আপনি
একটা বেড কিংবা ফ্লোরে সোজা হয়ে শুয়ে যাবেন, আমরা দেখানোর চেষ্টা করতেছি। সোজা হয়ে শুয়ে আগে পাটা ভাঁজ করবেন, এভাবে আগে পাটা ভাঁজ করতে হবে, আর দুটা হাত দুই পাশে সোজা থাকবে। তারপর হচ্ছে আস্তে করে আমরা আমাদের মাজার যে অংশটা কোমরের, হ্যাঁ, এটাকে আমরা একটু উপর দিকে ওঠানোর চেষ্টা করব। এই যে আমরা দেখানোর চেষ্টা করতেছি, এক দুই তিন, এরকম তিন থেকে পাঁচ সেকেন্ড রেখে তারপর আবার আমরা ডাউন করব। হ্যাঁ, আবার এইভাবে আমরা দৈনিক এভাবে চার থেকে পাঁচ মিনিট অথবা তিরিশ মিনিট পর্যন্ত করা যায়। তো এই এক্সারসাইজটা করার মাধ্যমে আমাদের এই যে পেলভিক ফ্লোরের যে মাসেলগুলো আছে এগুলো অনেক বেশি স্ট্রং হয়
এবং রক্ত চলাচল বৃদ্ধি পায়। এই হলো কেগেল exercise করার সঠিক নিয়ম। আপনি যদি আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের চ্যানেলে এমন আরও অনেক সুন্দর সুন্দর স্বাস্থ্য বিষয়ক ভিডিও আছে, চাইলে আমাদের চ্যানেলে ঢুকে দেখতে পারেন। ধন্যবাদ।